এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন, তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা। তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি, মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি। এইটা কি ঠিক আছে? মানে আমরা লোকরা
ও তো কাফের। এবং আমাদের দেশে তো একটা কাফের বানানোর মেশিন আছে, কিছু মেশিন আছে, ওই লোক ওইখানে ঢুকে দিলে লোকেরা কাফের হয়ে বের হয়ে যায়, তাই না? কিছুদিন আগে একজন তার নিজেকে গ্র্যান্ড মুফতি হিসেবে দাবি করছে এবং উনি বলছে সবাই কাফের, কেবল উনি ছাড়া আর কেউ নাই। তো এইরকম একটা জায়গায় কিন্তু আমরা আছি, এর বাইরে কিন্তু আমাদের অবস্থান নাই। সত্যি আমরা কেবল এক্সটার্নাল জায়গা নিয়ে আমরা খুবই ব্যস্ত। এবং আপনারা দেখবেন রোজা যখন আমরা রাখি, রোজা কি, রোজার মূল ইস্যু, রোজা যখন আলোচনা হয় তখন বা সিয়ামের আলোচনা হলেই মাথায় আসে কি ইফতারের আইটেম কি হবে। আর ইয়াংদের জন্য এখন সাহারি নাইট, এটা তো নতুন আবিষ্কার। শয়তান তো আর বসে না, ও তো ভেরি মাচ প্রোডাক্টিভ, এবং তার ইনভেনশন, তার ডিসকভারি, এটা সুপারসিডিং এভরি ওয়ান্স আইডিয়া, সব কিছুকে ছাপিয়ে সে এরকম নতুন নতুন আবিষ্কার নিয়ে আসে। এখন আপনার সাহারি নাইট ইত্যাদি নিয়ে আপনি খুবই ব্যস্ত থাকবেন এবং আপনি খুবই মজা করে এবার ঈদ আপনি চালাবেন। কারণ এবার ঈদে নিশ্চয়ই ইয়াংম্যানরা তারা কী কী সিনেমা দেখে এটা নিশ্চয়ই লিস্ট করা আছে, কারণ এতদিন পড়াশোনার কারণে ক্লাস ক্লাস ছিল, ওই সিনেমাগুলো দেখা হয় না। এইবার রমজানে ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখা শেষ করব। এইবার রমজান ইনশাআল্লাহ ওই খেলাটা শেষ করতে পারে না ইনশাআল্লাহ এইবার। এবং আপনি সাহারি খাওয়ায় খাই যখন খাওয়ার জন্য উঠবেন তখন ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ বলবেন, দোস্ত জানো আজকে কিন্তু ওই লেভেল পর্যন্ত গেছি আলহামদুলিল্লাহ। কারণ আপনার তো অ্যাচিভমেন্ট তো লাগবে, কিছু অ্যাচিভমেন্টের জায়গায় নিশ্চয়ই আমাদের যাওয়া লাগবে, এগুলোর মধ্যে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি।
দেখুন, এটা ঠিক আছে। কেন ঠিক আছে? সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক, এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায়, তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম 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 হুম
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম হুম হুম
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে, হালা শব্দ ব্যবহার করছে। এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না। আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না, আমি মেনে নিব। সে বলেছে যে এরপর আরেকটা এই দেশে তার বক্তব্য ভাইরাল হয়েছে।
না, কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট আর সামনে আনছেন?
না না না, এটা আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা। আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম হুম আচ্ছা।
ইসলামী আইনশাস্ত্র স্পষ্ট এসেছে যে, দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তার হাবিব, আপনি একটু আপনার জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে, একটা দলিলই যথেষ্ট।
হুম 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 হুম
খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল।
উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি উহুদে আপনার দাঁত শহীদ হয়েছে, আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকে নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন, আল্লাহ বললেন যে আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে।
হুম
কিন্তু ওয়ামান তাআনা শাআরাতাম মিন শাআরাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে।
হুম
তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে চলে না।
আমার
এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওইরকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে।
হুম ওকে, সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কেও, এবং তিনি
কিন্তু আমার কথা হচ্ছে আমরা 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 জি বলছি, রাইট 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 রাইট। কিন্তু দেখেন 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 একটা কথা বলি, আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি, কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে।
জি না, আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই, যে কোনো গালি শুনলেই কষ্ট পাই।
তার বড় প্রমাণ হচ্ছে, তার প্রমাণ তার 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 প্রমাণ হচ্ছে সৌদি এমবিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর।
আপনি হুম
আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না, কিন্তু দৌড়িয়ে এসে আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে। তার মানে আমরা যদি কারো ভুল ধরি, কাউকে গালি দিই, কুফর ফতোয়া দিই, সেটা ব্যক্তি আক্রোশ থেকে না, এটা তারাও জানে এবং আমরা চাই তারা তওবা করুক, সংশোধনে আসুক। এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি, গালি দিয়েছি, আপনার কষ্ট লাগলো, তারা আল্লাহর কাছে ক্ষমা চেতে তাদের বাধাটা কোথায়?
এবং আমরাও এখন রোজা যখন এসে তখন দেখবেন মারামারি অনেকগুলো ইস্যু আছে। আপনি তারাবি কয় রাকাত পড়বেন, আপনি এটা করবেন, এটা, all of this are the issues. এমনকি গতকাল আমরা এক জায়গায় আমাদের সব সেনাবাহিনীর সব বড় অফিসারদের সাথে প্রোগ্রাম, ওইখানে আমাদেরকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা আমরা সাদাকাতুল ফিতর কি দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো নাকি আমি ইয়ে দিয়ে দেবো, কি বলে এটাকে, টাকা মানে খাবার দিয়ে দেবো। এবং এটা ফিকা। এবং আপনি যদি বলেন যে টাকা দিয়ে আপনি দেয়া জায়েজ, তাহলে একদল আপনাকে কাফের বানিয়ে দেবে। আর আপনি যদি বলেন যে না, এই আপনার শুধুমাত্র ইয়ে দিয়ে দিতে হবে, মানে খাদ্য দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দেওয়া জায়েজ নাই, তাহলে আরেক দল আপনাকে কাফের বানিয়ে দেবে। দেখেন না, অথচ কাজটা কি, এটা কাজটা আপনার কাফের এবং মুশরিক বানানোর ইস্যু না, এটা ফিকহি ইখতিলাফ এবং কিয়ামত পর্যন্ত ইখতিলাফ থাকবে। এখন আপনার তারাবির নামাজকে আপনি 8 রাকাত পড়বেন, 20 রাকাত পড়বেন, কিয়ামত পর্যন্ত ইখতিলাফ থাকবে, কিন্তু এক দল আপনাকে কাফের বানিয়ে দেবে, ও তো কাফের। এবং আমাদের দেশে তো একটা কাফের বানানোর মেশিন আছে, কিছু মেশিন আছে, ওই লোক ওইখানে ঢুকে দিলে লোকেরা কাফের হয়ে বের হয়ে যায়।
তাই না? কিছুদিন আগে একজন তার নিজেকে গ্র্যান্ড মুফতি হিসেবে দাবি করছে এবং উনি বলছে সবাই কাফের, কেবল উনি ছাড়া আর কেউ নাই। তো এইরকম একটা জায়গায় কিন্তু আমরা আছি, এর বাইরে কিন্তু আমাদের অবস্থান নাই। সত্যি আমরা কেবল এক্সটার্নাল জায়গা নিয়ে আমরা খুবই ব্যস্ত। এবং আপনারা দেখবেন রোজা যখন আমরা রাখি, রোজা কি, রোজার মূল ইস্যু, রোজা যখন আলোচনা হয় তখন বা সিয়ামের আলোচনা হলেই মাথায় আসে কি ইফতারের আইটেম কি হবে। আর ইয়াংদের জন্য এখন সাহারি নাইট, এটা তো নতুন আবিষ্কার। শয়তান তো আর বসে না, ও তো ভেরি মাচ প্রোডাক্টিভ, এবং তার ইনভেনশন, তার ডিসকভারি, এটা সুপারসিডিং এভরি ওয়ান্স আইডিয়া, সব কিছুকে ছাপিয়ে সে এরকম নতুন নতুন আবিষ্কার নিয়ে আসে। এখন আপনার সাহারি নাইট ইত্যাদি নিয়ে আপনি খুবই ব্যস্ত থাকবেন এবং আপনি খুবই মজা করে এবার ঈদ আপনি চালাবেন। কারণ এবার ঈদে নিশ্চয়ই ইয়াংম্যানরা তারা কী কী সিনেমা দেখে এটা নিশ্চয়ই লিস্ট করা আছে, কারণ এতদিন পড়াশোনার কারণে ক্লাস ক্লাস ছিল, সিনেমাগুলো দেখা হয় না। এইবার রমজানে ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখা শেষ করব। এইবার রমজান ইনশাআল্লাহ ওই খেলাটা শেষ করতে পারে না ইনশাআল্লাহ এইবার। এবং আপনি সাহারি খাওয়ায় যখন খাওয়ার জন্য উঠবেন তখন ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ বলবেন, দোস্ত জানো আজকে কিন্তু ওই লেভেল পর্যন্ত গেছি আলহামদুলিল্লাহ। কারণ আপনার তো অ্যাচিভমেন্ট তো লাগবে, কিছু অ্যাচিভমেন্টের জায়গায় নিশ্চয়ই আমাদের যাওয়া লাগবে। এগুলোর মধ্যে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। মৌলিকভাবে
উনার আপনার মতের সাথে যদি, আপনার মতের সাথে যদি তাদের দ্বিমত থাকে, আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা ঠিক না মনে করেন, ডিবেট করে তো
ক্ষমা কি আমার কাছে চাইতে বলেছি? আমি কি আমার কাছে ক্ষমা চাইতে বলেছি? তা ডিবেটে আসুক, ডিবেটে আসুক, বসুক বসুক। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তওবা করব, তাদের কাছে মাপ চাইবো।
স্যার না স্যার, ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না, কারণ ডিবেট তো সাবজেক্ট না না ডিবেট তো সাবজেক্ট টু তাফসির, সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন।
বলেন, হয়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়। সেটা হচ্ছে অফলাইন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, অফলাইনে বসুক, অফলাইনে বসুক কিতাবপত্র নিয়ে।
এখন আপনি যদি না মানেন, আচ্ছা না না মানে এটা তো আপনার ইন্টারপ্রিটেশন, আপনি তো ধরেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমার ধারণা তারা এই অনুষ্ঠানটা অনেকেই হয়তো দেখছেন, তাদের কাছে এটা হয়তো পৌঁছাবে, তারা নিশ্চয়ই আপনার কথা শুনবেন।
আচ্ছা, ডিবেট বাদ দেন, সংলাপে বসুক, ডিবেট বাদ দেন। এবং আমি চাই আপনার মাধ্যমে হোক, আপনার উপস্থিতির সংলাপে বসুক।
আচ্ছা আমার না ঠিক আছে, আমার মাধ্যমে হইলেও এটা হতে পারে।
যদি আমি তাদের যাদেরকে কাফের ফতুয়া দিয়েছি, যেসব স্কলারদেরকে, তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে, তারা প্রকাশ্যে তওবা করবে।
হুম হুম কিন্তু আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা জি হুম হুম
আর যদি তারা যদি প্রমাণ করে দেয়, তারা স্কলাররা, আমি একটু শেষ করি, ওয়েট এ বিট। আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না, যে স্কলারদেরকে আমি কাফের ফতুয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই, আমি তওবা করব, আমি তাদের হাত ধরে মাপ চাইব।
স্যার স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি। আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর। এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি, তাদের দুজনের সাথে বসছি, কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত। তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন, তাহলে বোধহয় এটা সুবিধা হয়, কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক্ট দিতে হবে আর কি।
আপনাকে আজকে দেখে না, আপনি দেখেন, সংলাপে কোনো ডিবেট না, ডিবেট হচ্ছে মুবাহাসা, সেখানে ঝগড়া হতে পারে, তর্ক বাড়তে পারে, কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা।
রায় বা ভার্ডিক্ট দিতে হবে। রাইট, ওকে,
এটা তো হতেই পারে, এটা আপনি করতে পারেন, এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে, এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে।
ওকে,
যদি ইসলামিক ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে, উনি তো একজন ধার্মিক মানুষ, তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয়।
রাইট, ওকে,
কিন্তু আমরা যাদেরকে, যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি, সেক্ষেত্রে আমরা অনড় এবং অবিচল। এবং আপনি যে স্কলারের কথা বলেছেন, সে আমাকে কথা বলতে চেয়েছে, আমি তার সাথে কথা বলিনি, এবং সে হয়তোবা আসতেও চেয়েছে, আমি অ্যালাউ করিনি।
ওকে,
আমার শর্ত একটাই, যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব, তারা তাদের স্কলার নিয়ে বসুক, যদি প্রমাণ দেয় আমি দিতে পারি, তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে?
ওকে, না তা নাই, ঠিক আছে। আমরা
আমি আপনাকে একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা, এই যে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমাদের একটু স্যার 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 এক মিনিট স্যার, স্যার এক মিনিট স্যার, ওকে,
মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, নাম শুনেছেন?
হুম হুম, জি,
জি, উনি কিন্তু আমাদের সকল ঘরানার একজন মুরব্বী।
হুম
তো ওনার একটা চমকপ্রদ ঘটনা, উনি একবার ইউপিতে এসেছিলেন জৌনপুরে।
হুম
তো ওখানে আহমদ রাজা খান বেরেলি, ওনার অনুসারীরা বললেন যে আশরাফ আলী থানভী কুফর করছে, সে কাফের। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে, ওনার বয়স তখন খুব কম।
হুম
তিনি জৌনপুর শাহী মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন, তোমরা যারা বলতেছো আমি কাফের, তা আমি এখন কলেমা পড়ি?
হুম,
বলে পড়েন। তিনি কালেমা শাহাদাত, কালেমা তাইবা পড়লেন। পড়ার পর বলে, এখনো কি আমি কাফের? বলে না। তিনি তখন ওয়াজ শুরু করলেন। তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার এবং ইসলামের সম্মান তুলে ধরলেন। তখন উপস্থিত লোকজন বলল, আমরা বেহুদাই তাকে কাফের মনে করেছি, বিভ্রান্ত হয়েছি আমরা।
ওকে,
আসলে কি জানেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে, ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ।
আচ্ছা,
আদম আলাইহিস সালাম অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আদম হয়ে গেছে সারা পৃথিবীর মানুষের জনক।
আমি ছোট একটি, আমি ছোট একটা,
আর ইবলিস অপরাধ করে এলেমের কর্মী দেখিয়ে ক্ষমা করে নাই, ইবলিস হয়ে গেছে আজাজিল, অভিশপ্ত।
আচ্ছা, আমি 20 সেকেন্ড একটু সময় চাই নিতেছি। Ashis, can we extend the program for couple of more minutes? Doctor Abbasi, আমাদের সময় শেষ হয়ে আসছে, আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি। শুধু একটা ছোট প্রশ্ন, সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে, আপনি এটা ঠিকই বলেছেন জৌনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দূর ইসলাম সম্পর্কে বুঝি, কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদাত এবং কলেমা তয়েবা যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে? আপনি যদি ছোট করে একটু বলেন, আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই, মানে পারে কিনা, মানে আমি দাবি করলাম আমি মুসলমান, আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের?
হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে সংক্ষেপে মুসলটা বলে দিচ্ছি।
হুম হুম
প্রথম হচ্ছে মমিন। মমিন হচ্ছে যে কালেমা শাহাদাতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে।
হুম
এখন সেই মমিনকে আমরা মুসলিম বলবো কখন? হাদিস শরীফে এসেছে, মানসাল্লাহ সালাতানা ওয়াস্তাকবালা কেবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাজালিকাল মুসলিম।
হুম
কোন ব্যক্তি ঈমান আনার পর যদি আমাদের সালাতকে আদায় করে, আমাদের কেবলা কাবাকে মানে, আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, সে লোকটি মুসলিম।
হুম হুম।
কতক্ষণ মুসলিম? হাত্তা লাম ইয়াসদুর মিনহু কুফরুন কাওলান আও ফেলান আও তাকরিরা, যতক্ষণ তার মৌখিক বা হাতে বা কাজে কুফর প্রকাশ না পাবে। যদি কোনো ব্যক্তির দ্বারা কালেমা পড়ার পরও কুফর প্রকাশ পায়, ওই রকম ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয় কাফের, এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিন্দিক। জিন্দিকের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড।
আচ্ছা,
পক্ষান্তরে কোনো ব্যক্তি মুখে কালেমা স্বীকার করলো, আমি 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 শেষ করি শেষ করি শেষ করি আর কোনো ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ঈমান নাই, সে কাফের, কিন্তু কুফরটা প্রকাশ করে নাই, তাকে আমরা মোনাফেক বলি।
আমার মনে হয় যে এত বড় উত্তর আমরা নিতে পারবো না। তাহলে আপনি বলতে চাইতেছেন যে জি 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 হুম হুম ওকে, কিন্তু আপনি মনের খবর আপনি কেমনে বুঝবেন?
সেজন্যই তো মোনাফেক বলবো। কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝেই নিলাম তার মনে কুফর আছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি অন্য প্রসঙ্গে আসি।
আর
৫ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ, অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী, কিন্তু দলটির ৭১-এর ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো, এখন সেটা অনেকটা সেভাবেই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা। জামায়াতের ৭১-এর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন, যে জামায়াতের ৭১-এর ভূমিকা, পরে এখন বিএনপির অবস্থান এগেইনস্ট জামাত, জামাতকে তারা মুনাফেক বলতেছে, মুনাফেক শব্দটা দিয়ে মনে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ৭১ সালে আমার জন্মই হয়নি, অতএব আমি প্রত্যক্ষভাবে কিছু দেখিনি, ইতিহাস যা পড়ছি ইতিহাস
হুম হুম। কিন্তু আপনার জন্ম তো ধরেন ৩,০০০ বছর আগেকার খবর। আমি ওই দিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে।
আমি বলছি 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 সেটা বলছি।
জি জি
এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে মূলত ৭১ সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি, মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল।
হুম হুম হুম
আচ্ছা, এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন।
হুম
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন, এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি?
হুম হুম
তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে?
হুম
মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে, যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল, আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল।
হুম হুম হুম
এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী, রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে।
হুম হুম
পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে, তারা কিন্তু বাম ছিল। ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন। আমি মনে হয় রাশেদ খান মেনন আমার ভুল না হলে জেলে আছে।
জেলে আছেন, জি।
তো তারা কিন্তু তারা এরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে, অর্থাৎ তারা বামের ডান হয়েছে এখন বিএনপিতে এসে। তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে, তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায়। তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধোলাই করবেন, তাদেরকে কি ধোলাই করা উচিত না? এখন প্রশ্ন হচ্ছে কেন ৭১ সালে জামাত, আমি এক কথায় উত্তর দিব যে ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেওয়াটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল। যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় 1900 কিলোমিটার দূরে পাকিস্তান, তো মাঝখানে সাগর এবং ভারত, সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না।
হুম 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 ওকে।
আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া, কিন্তু তারা নেয় নাই কেন? সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে করবে, আধিপত্য বিস্তার করবে, এবং সেটা আমরা পরে দেখি যে ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে।
হুম।
এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই। জিয়া রহমান এত কেন জনপ্রিয় পেয়েছে?
না, আমরা যে এত ভারতের আধিপত্যের কথা, আমরা যে এত ভারতের আধিপত্যের কথা বলি, জি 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 জি।
জিয়া রহমান একটু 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 খালেদ ভাই, একটু জিয়া রহমানের জনপ্রিয়তার মূল কি? জিয়া রহমানের জনপ্রিয়তার মূলে ছিল দুইটা বিষয়। একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এজন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় 200 সিট নিয়ে তারা সংসদে চলে যাবে।
আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আসে, সেটা নিশ্চয়ই আমরা একদিন এটা আলোচনা করবো নাকি ভারতীয় আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি, জিয়াউর রহমান সাহেব এবং জামাতে ইসলামীর, জি
বসবো জি। আর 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 হ্যাঁ, এটা একটু এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি। দেখুন, ভারত ৭১ সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, সেটা কেন নিয়েছিল? বাংলাদেশের স্বার্থে না। তারা ৬৫-র যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্কগুলোকে ডিনামাইট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা উড়িয়ে দিয়েছিল।
আমরা
ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যদের কারণেই পাকিস্তান জয় পেয়েছিল।
আমার মনে হয় যে আপনার বক্তব্যটা ফ্যাকচুয়ালি ঠিক কিনা সেটা একটু পরীক্ষা করার দাবি রাখে।
এখন পরবর্তীতে
৬৫ সালের যুদ্ধে আসলে কে জয়ী হয়েছিল, তাসখন্দে যে যুদ্ধবিরতি হয়েছিল সেটার মধ্যে আসলে কি শর্ত ছিল, আমার মনে হয় এগুলি নিয়ে আমরা আরেকদিন আলোচনা করবো না, আরেকদিন আলোচনা করবো না সেটা।
আচ্ছা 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 একটু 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 আচ্ছা, ওটা পরে আমরা বসবো, আমরা পরে বসবো, হ্যাঁ পরে বসবো আমরা সেটা। কিন্তু ভারত কখনোই আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে টিকে থাকুক এই জন্য সে সহায়তা করেনি। আবার গ্লোবাল পলিটিক্স আমরা যদি দেখি, তখন পাকিস্তানের পক্ষ নিয়েছিল আপনার আমেরিকা, আর ভারতের পক্ষে ছিল রাশিয়া, এবং বাংলাদেশের পক্ষ নিয়েছিল রাশিয়া।
সেইভাবে আসলে ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা, কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না।
সেটা বলি বলি বলি
ডক্টর আব্বাস আমি বলি,
একটু শেষ করি, একটু একটু একটা পর্যায়ে যাই আমি।
জি হুম
তো রাশিয়া পক্ষ নিয়েছিল, আর সবসময় ভারত তো কোনো শক্তি না, এটা রাশিয়ার লেসপেন্সারগিরি করে আর এখন আমেরিকার লেসপেন্সারগিরি করতেছে। এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি ৭১ সালে। সেজন্য ৬,০০০ কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের ওসমান গনির হাতে, তার কাছে না করে ভারতীয় সেনাপ্রধানের কাছে করবে কেন, ওসমানীর কাছে কেন করেনি?
ওসমানী ওসমানী
এসব থেকে বোঝা যায় ভারত একটা আক্রোশ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল। পরবর্তীতে সে কি না করেছে, ফারাক্কা বাদ দিয়েছে, আধিপত্য বিস্তার করেছে।
ওকে। আমার মনে হয় যে এনাফ সেইড, এনাফ সেইড।
এই পর্যন্ত আমাদেরকে শেখ হাসিনাকে ১৫ বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে ভারত, হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে। অতএব এসব কারণ চিন্তা করে যে ভারতের প্রভাব
কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, আমার মনে হয় যে আমার প্রশ্ন এটা ছিল না। যাই হোক আপনি বলেছেন, না না আমার মনে হয় যে শেষ,
একটু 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 এসব একটু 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 কথাটা তো একটা দাড়ি কমা দিতে হবে তো ভাই।
জি জি জি,
সেটা হচ্ছে, তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড, এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে, অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে, বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক, এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে।
ওকে, ঠিক আছে। আমি জানতে চাইবো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে, বাউলের আসর পণ্ড করা হয়েছে, বইমেলার স্টল বন্ধ করা হয়েছে। রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল? বাউলের আসর পণ্ড করা, বইমেলার স্টল বন্ধ করা।
দেখুন, এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না, বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে। এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চেনার আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব? এটা রাষ্ট্র তদন্ত করে দেখুক, ডিজিএফআই আছে, এনএসআই আছে, তারা দেখুক কারা করছে।
না না স্যার, আমার প্রশ্ন এটাই, এটা যদি ছাত্রলীগের লোকেরাও করে থাকে তাহলেও তো এটা কাজটা খারাপ করছে, তাই না?
না, মাজারে হামলা করা তো উচিত হয়নি।
আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চাইতেছিলাম আর কি।
হ্যাঁ, আমি আমার বক্তব্যে বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে যারা শিরক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হোক, এটা বলেছি, বক্তব্য আছে আমার।
ওকে। আচ্ছা, একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায়, এটার আপনি আসলে কীভাবে দেখেন? আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া, সেটাকে আপনি কীভাবে দেখেন? এক লাইনে বললেই হবে, মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন, আমি এটাকে অনেক বেশি।
দেখুন দেখুন, খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই, আমি তিন লাইনে বলে দিচ্ছি।
জি হ্যাঁ, জি,
সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে, অর্থাৎ আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাসের বংশধর।
হুম হুম হুম
পরবর্তীতে আমাদের বংশধর এসেছে বাগদাদ, বাগদাদ থেকে এসেছে ইউপিতে।
হুম
আর আমার পরদাদা যিনি পিতা ছিলেন, পরদাদার পিতা তিনি ছিলেন কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ জামাতা, অর্থাৎ মেয়ের দিক দিয়ে আবার আমরা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত। 1947 সালে আমার পরদাদা জৌনপুর থেকে আমার বাবার বয়স যখন 6 তখন চলে এসেছেন বাংলাদেশ। এখন আমার পরদাদা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে, এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না, সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশেই চলে এসেছে।
হুম
সেজন্য আমার বাবা 6 মাস বয়সে বাংলাদেশে এসেছে, আর আমাদের 5 ভাই 3 বোনের জন্ম বাংলাদেশে। অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না, সেটা কোনো কথা নয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায়?
হুম হুম না না, সেগুলি তো, সেটা তো আরেকজনের প্রসঙ্গ, তো আরেকজনের প্রসঙ্গ।
ভারতে। বলি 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 না, বলি না, একটু বলি না, এটা তো বলতে হবে তো।
জি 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 জি
তারপর হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর বাড়ি কই ছিল? তার বাবার বাড়ি ছিল কলকাতা। আব্দুল হামিদ খান ভাসানী, তার বাড়ি ছিল আসামের ভাসানটেক।
হুম হুম
এরা সবাই কিন্তু পূর্বপুরুষ ভারতে ছিল। অতএব জৌনপুরে হওয়ার কারণে আমি ভারতের বিরুদ্ধে করতে পারবো না, এটা হয় না।
ওকে,
বরং আমি যে অন্যরা বাংলাদেশের হয়ে রয়ের দালালি করে আর আমি রয়ের বিরোধিতা করি, এটাই তো আমার কৃতিত্ব।
না, ফ্যান্টাস্টিক। আমরা তাবলিগ জামাত আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন, কিন্তু এখন যে এটা একটা সাদপন্থী জুবায়েরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে, এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই, এটাকে আপনি আসলে কীভাবে দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে?
জি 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 জি
আপনি যেহেতু সরাসরি কথা বলেন, আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে, কারা ফু দিচ্ছে, কারা এটা করতে চাচ্ছে?
দেখুন, আমার কাছে যারা জোবায়েরপন্থী তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি।
হুম হুম হুম
কিছুদিন পর আমার কাছে এসেছিল সাদপন্থীগণ, কাকরাইলের শীর্ষ আমির যারা, তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইজতেমায় যাওয়ার দাওয়াত করেছিলেন, কিন্তু আমি বলেছি আমি যেতে পারবো না।
হুম
আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাদ সাহেবকে নিয়ে এত মাতামাতি কেন, সাদ সাহেব যদি ভুল করেই থাকে তো সে তো তওবা করলে পারে। তখন তারা আমাকে বললেন যে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দে গিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন। আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দেওবন্দে পাঠাবো এবং আমি জানবো সাদ সাহেব তওবা করেছেন কিনা।
হুম
এবং ঘটনাচক্রে গত পরশু আমি যখন রংপুর যাচ্ছিলাম, এয়ারক্রাফট থেকে, গাড়ি থেকে নেমে এয়ারক্রাফটে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বলল, আমার নাম উসামা। আমি বলছি কে?
হুম
বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে, সে একজন মুফতি এবং দারুল উলুম করাচিতে পড়াশোনা করেছে।
হুম হুম
তো দেখা যাচ্ছে যে তাবলীগের দুই দলেই আলেম আছে, কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায়ের পন্থীদের সাথে, এবং তারাই হক।
হুম
কারণ স্যার সাহেব যে ভুলগুলো করেছে মারাত্মক ভুল, এবং সেগুলোর জন্য তাকে প্রকাশ্যে তওবা করতে হবে।
হুম ওকে।
কিন্তু বাংলাদেশে এই যে সহিংসতা সৃষ্টি করছে, এর জন্য আমি নাম বলতে পারবো না, তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে।
আমার শেষ প্রশ্ন, আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন, যেমন ডক্টর ইউনূস এর ব্যাপারে যে উনি আগে সুদ খান, এখন সুদ খান কিনা, দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলেন। আমার শেষ প্রশ্ন, যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয়, আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসছে না অপরিষ্কার জায়গা থেকে এসছে, সেটা পরীক্ষা করে দেখা?
দেখুন, প্রথম হচ্ছে যে কোনো স্কলার যে টাকা দিচ্ছে, যার কাছ থেকে টাকা নিচ্ছে, টাকাটা কন্ট্যাক্ট করে নেবে না।
হুম হুম হুম
পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয়, আর যারা দায়ী আল্লাহ তারা কোনো সময় কন্ট্যাক্ট করে নেয় না।
হুম
দুই, যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে, তখন তার জন্য টাকাটা নেওয়া জায়েজ হবে।
হুম হুম
আর মনে রাখবেন, একজন হক্কানি আল্লাহ বুজুর্গ আলেম হচ্ছে নদীর মতো।
হুম
খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন, নদীর পানি নাপাক হবে না, নাপাকটাই দূরে সরে যাবে।
হুম হুম হুম
একজন দায়ী আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাওয়াত দেন, তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন, সেটার জন্য যদি কোনো সুদের টাকা আসে, ঘুষের টাকা আসে, সেটা থেকে আলেম মুক্তি থাকবে।
হুম হুম হুম।
আমরা আনফরচুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি, আপনি কি লাইনটা আবার বলবেন?
জি, আবার বলছি যে একজন বক্তা যখন কন্ট্যাক্ট করে টাকা নেয়, যেমন দেশে কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো, আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে, এইভাবে টাকা নেওয়াটা শরীয়তসম্মতভাবে ফাতোয়ায় ঠিক হলেও তাকওয়ার খেলাফ।
জি। হুম হুম হুম
সেজন্য যারা কন্ট্যাক্ট করে টাকা নেয় না তারাই দায়ী ইলাল্লাহ, পেশাদার বক্তা নয়।
হুম।
আমার মতো বহুত আছে বাংলাদেশে মুহাক্কিক আলেম যারা কখনো কন্ট্যাক্ট করে টাকা নেয় না।
ওকে
দ্বিতীয় হচ্ছে কন্ট্যাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয়, ফাতোয়ায় জায়েজ, কিন্তু তাকওয়ার খেলাফ, উত্তম না অনুত্তম কাজ।
ওকে
যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়িয়ে টাকা নিচ্ছে, মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে, একজন ওয়াজ করে টাকা নিচ্ছে, সে পেশাদার বক্তা, এটা হারাম নয় কিন্তু তাকওয়ার খেলাফ।
ওকে
এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকারটা কি? কোন ইমাম সাহেব যে ইমামতিতে যে বেতন নেয়, কমিটির সবাই কি হালাল টাকা তাকে দিচ্ছে?
ওকে। হুম।
দিচ্ছে না তো। অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার। একজন দায়ী ইলাল্লাহ হক্কানি আলেম হচ্ছে খরস্রোতা নদীর মতো।
ওকে।
নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না, আবর্জনাই সরে যায়।
হুম।
একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে অনিচ্ছায় যদি কোনো সুদের টাকা, ঘুষের টাকা আসে, নাপাকটা সরে যাবে, আল্লাহ তাকে হালালের উপরে রাখবে।
ওকে। এটা অনেক মানুষকে অনেক দুষ্কর্ম করতে উৎসাহ দিবে কিনা এটা কেউ প্রশ্ন করতে পারেন, কিন্তু আমাদের আজকের আলোচনা আমরা আর বাড়াবো না। আমি শুধু একটা ব্যাপারে আপনার একটু ফতোয়া চাই। আমাদের একজন দর্শক আপনার কাছে জানতে চাইছেন যে হুজুরকে জিজ্ঞাসা করবেন সহিহ বুখারী 7776 নম্বর হাদিস অনুযায়ী তাবলিগি জামাত কাফের হয়ে যায় কিনা। আমাদের একদম সময় নেই, আপনি যদি একটা খালি জায়গা থেকে একটু বলেন।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সে কোন হাদিসের কথা বলেছে। ওই হাদিসটা হচ্ছে, ওই হাদিসে বলা হয়েছে খারিজিদের কথা।
জি জি। হুম হুম।
খারিজি একটা বাতিল ফেরকা। খারিজিদের উৎপত্তি হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জমানায় ইরাকে।
কিন্তু কিন্তু তাবলিগের ক্ষেত্রে এটা সমস্যা নাই।
তারা তো খারিজি না, তা তো দেওবন্দ থেকে, দেওবন্দ থেকে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তাদের আকীদায় ও কাজকর্মে কিছু ত্রুটি আছে, সেটা আমরা ধরছি, কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে ওটা খারিজিদের কথা।
হুম হুম। ওকে
তাদের উৎপত্তি হযরত আলীর যুগে এবং এটা ইরাকের হারুনা নামক এলাকায়।
ওকে।
তাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনবার বুঝাবার জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পাঠিয়েছিলেন। তারা বুঝ যখন মানে তখন যুদ্ধে এসেছে, তারা হযরত আলী যুদ্ধ করেছেন। ৮,০০০ খারিজির মধ্যে ৪,০০০কেই ৮,০০০, ১২,০০০ খারিজির মধ্যে ৮,০০০ নিহত হয়েছে, ৪,০০০ বেঁচে গেছিল।
হুম।
সেটা খারিজি ফেরকার কথা।
আচ্ছা, আপনি পরিষ্কার করেছেন এটা ড.
জি।
এনায়েতুল্লাহ আব্বাসী।